হ্যালো এভরিওয়ান, কণিকা জুয়েলার্সের থেকে আবারও লাইভে চলে এলাম। সবাই আস্তে আস্তে জয়েন্ট হও, আমি আস্তে আস্তে কালেকশন দেখানো স্টার্ট করব। আর পিকচার কোয়ালিটি, সাউন্ড সব কিছু ঠিকঠাক আসছে কিনা একটু কমেন্ট করে বলো। আজকের গোল্ড রেট রয়েছে 92,200। আমি আজকের রেটেই অর্নামেন্টস দেখাবো, তো সকলে আস্তে আস্তে জয়েন্ট হও, আমি আস্তে আস্তে কালেকশন দেখানো স্টার্ট করব। আজকে প্রচুর ডেইলি ওয়্যার ইউজ করার জন্য ব্রাইডাল পারপাস পরতে পারো, প্রচুর ফিঙ্গার রিং নিয়ে চলে এসেছি। কাস্টিংয়েরও প্রচুর রিং রয়েছে, ডেইলি ইউজের জন্য রয়েছে। আমাদের এখানে কাস্টিংয়ের ফিঙ্গার রিং মাত্র 10,000 অ্যাপ্রক্সের থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। তো সকলে আস্তে আস্তে জয়েন্ট হও, আমি আস্তে আস্তে কালেকশন দেখানো স্টার্ট করব। আর সব কিছু ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট করে বলো। অনেকেই অলরেডি জয়েন হচ্ছ, লাইভ শেয়ার করে দিলে, লাইভ শেয়ার করে কিন্তু ভিজিট করলে ডিসকাউন্ট রয়েছে। আর কমেন্ট করে বলতে পারো যে কে কি দেখতে চাও, আমরা সেটাও দেখাবো। প্রচুর কিন্তু কালেকশন নিয়ে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ। আমি অনেকেই জয়েন্ট হচ্ছে, সবাইকেই রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেয়ার করে দেওয়ার জন্য। শেয়ার করে দিলে সকলের কাছে আমাদের লাইভটা পৌঁছে যাবে। আর শেয়ার করে কিন্তু ভিজিট করলে আমাদের শোরুমে ডিসকাউন্ট রয়েছে, অফ গিফটও রয়েছে। তো সবাই আস্তে আস্তে জয়েন্ট হচ্ছ। হ্যাঁ, আচ্ছা, আমি কালেকশন তাহলে দেখানো স্টার্ট করছি। সবকিছু ঠিকঠাক আসছে কিনা একটু কমেন্ট করে বলো। আর এর মধ্যেও কে কি দেখতে চাইছো একটু কমেন্ট করে দিলে আমি দেখিয়ে দেবো। প্রথমেই দেখো আমি শুরু করছি, এই ব্যাকগ্রাউন্ডটা সরিয়ে দাও, এটা উপরেটা দেখো, মাত্র 10,000 অ্যাপ্রক্সের রিংটা জাস্ট দেখো, এগুলো 10,000 অ্যাপ্রক্সে চলে আসবে। দেখো ভেতরে ছেলাকাটা ডিজাইনটা কতটা ইউনিক। এরকম প্রচুর সাইজ, একটু ডিফারেন্ট মোটিভের ডিজাইনও প্রচুর রয়েছে। এগুলো 10,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা অর্নামেন্টসই 22 ক্যারেট HUID hallmark যুক্ত। পুরনো গোল্ডও এক্সচেঞ্জ করা হয়, পুরনো সিলভারও এক্সচেঞ্জ করা হয়। আমাদের address Ranaghat dispensary lane, Kanika jewellers, Ranaghat station থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। দেখে নাও, এগুলো কিন্তু মাত্র 10,000 অ্যাপ্রক্সে চলে আসবে। এরকম প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে, প্রচুর সাইজও অ্যাভেলেবেল রয়েছে। এগুলো 10,000 অ্যাপ্রক্সে চলে আসবে। প্রথমেই তাহলে আমি একটু কাস্টিং রিং দিয়ে শুরু করছি, তারপরে আস্তে আস্তে আমি হ্যাভি ওয়েটেরগুলো দেখাবো। তো এই দেখো একটা ডিজাইন রয়েছে, এটাও 10,000 অ্যাপ্রক্সে চলে আসবে। ভীষণই একটা ইউনিক ডিজাইন। এরকম প্রচুর কালেকশন কিন্তু আমাদের শপে পেয়ে যাবে, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। এই একটা ডিজাইন রয়েছে, 10,000-এর মধ্যে চলে আসবে। এই একটা ডিজাইন দেখো, এটাও ওই 10,000 অ্যাপ্রক্সে চলে আসবে। ফার্স্টেই আমি লাইট ওয়েট থেকে শুরু করছি, আমি আস্তে আস্তে একটু বাজেটের মধ্যে যাব।
দেখো এটা একটা ওং মোটিভের মধ্যে যাচ্ছে, এটার ওয়েটটা একটু বেশি, এটা ওই 12,000 সামথিংয়ে চলে আসবে। তোমরা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই আমরা ডিটেলসে সব কিছু বলে দেবো। অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি শুরু হয়ে গেছে। তোমরা যারা ভাবছো ঘরে বসে পারচেস করবে, এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই আমরা রেসপন্স করব। দেখো প্রচুর ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাবে। এই দেখো দুটো হার্ট শেপের মধ্যে রয়েছে, ভেতরে ছেলাকাটা ডিজাইনটা কতটা ইউনিক। এটা ওই 12,000 সামথিংয়ে কিন্তু চলে আসছে। প্রচুর প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে। অনেকেই ওয়াচ করছেন, কে কি দেখতে চাইছেন একটু কমেন্ট করে বলুন, সেই সব অর্নামেন্টসও আমরা দেখাবো। আর আমাদের কালেকশন কীরকম লাগছে, ডিজাইনগুলো কীরকম লাগছে কমেন্ট করে বললে আমরা উৎসাহ পাই ডেলি লাইভ করার জন্য। তো সবাই একটু কমেন্ট করে বলো। দেখো এই একটা ডিজাইন, এটাও 12,000 অ্যাপ্রক্সে চলে আসবে।
নাম করে করে বলো।
তো সামনে
এটা একটা হার্ট শেপের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ, ভেতরে একটা ম্যাট ফিনিশের মধ্যে যাচ্ছে আর পাশে একটা গ্লসি ফিনিশিং যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হুম
এটার ওয়েটও মাত্র 1 গ্রাম। এরকম প্রচুর তোমরা ডিজাইন পেয়ে যাবে। এই একটা থামরিং দেখে নাও কতটা ইউনিক একটা ডিজাইন রয়েছে, একটু ম্যাট ফিনিশ আর গ্লসি ফিনিশিং এর মধ্যে যাচ্ছে। এটার ওয়েট কত রয়েছে?
1 গ্রাম 80 মিলি,
এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 80 মিলিগ্রাম, 11,000 অ্যাপ্রক্সে চলে আসবে।
11,000,
থামরিংটা জাস্ট দেখো কতটা ইউনিক, খুব সুন্দর কিন্তু। এরকম প্রচুর প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে, প্রচুর থামরিং এর অপশন আমাদের কাছে রয়েছে। এই একটা ডিজাইন দেখো, একটা হার্ট শেপের মধ্যে রয়েছে, ভেতরে একটা ম্যাট ফিনিশিং আর ছেলা ডিজাইনের মধ্যে যাচ্ছে। এটা 13,000 অ্যাপ্রক্সে চলে আসবে। তোমরা এসএস নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবে, আমরা রেসপন্স করব, কার কি কীরকম প্রাইস চলে আসবে আমরা ডিটেলসে বলে দেবো। এই একটা দেখো, ভেতরে একটা এডি স্টোন দেওয়া রয়েছে আর একটা লাভ শেপের মধ্যে যাচ্ছে, পাশে পাশে হালকা ম্যাট ফিনিশিং রয়েছে। এটা ওই 12,000 সামথিংয়ে চলে আসবে। দেখো ভেতরে কিন্তু HUID যে হলমার্কযুক্ত স্ট্যাম্পটা রয়েছে, দেখা আমি কতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বাট আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমাদের এখানে যা যা আমি অর্নামেন্টস দেখাবো প্রত্যেকটাই 22 ক্যারেট একদম HUID hallmark যুক্ত রয়েছে। আর রানাঘাট স্টেশন থেকে মাত্র পায়ে হাঁটা 2 মিনিটের পথ। আমাদের অ্যাড্রেস নাম কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিলে আমরা গাইড করে নেবো। এই একটা দেখো হার্ট শেপের মধ্যে যাচ্ছে, একদম ইউনিক ডিজাইনের মধ্যে।
2 গ্রাম 230।
20,000-এর মধ্যে কানের দুল দেখাবেন? হ্যাঁ দেখাবো।
20,000-এর মধ্যে কানের দুল, কি কানের দুল একটু কমেন্ট করে বলুন।
2 গ্রামের টপ না 500।
একজন বাচ্চাদের কানের দুল,
এইগুলো আসবে, এইগুলো সবই আসবে মোটামুটি।
হ্যাঁ দিদিভাই বাচ্চাদের কানের দুল দেখাবো, একটু সাথে থাকো সবাই আর কমেন্ট করো কে কি দেখতে চাইছো, আমি সব কিছুই দেখাবো। এই একটা আংটি দেখো কতটা গ্লসি ফিনিশিং এর মধ্যে আছে, কতটা একটা আঙুল ভরাট করা ডিজাইন। এটা কিন্তু মাত্র 2 গ্রাম এটার ওয়েট রয়েছে। এটার প্রাইস কত আসবে? 2 গ্রাম এটার ওয়েট রয়েছে,
20 2 গ্রাম 20 21,000।
20,000 অ্যাপ্রক্সে চলে আসবে। তোমরা কাস্টমাইজ করে যদি অর্নামেন্টস বানাও সেক্ষেত্রে তোমাদের মন মতো তোমরা ওয়েট দিয়ে তোমাদের মন মতো করে তোমরা বানাতে পারবে। ভেতরের ডিজাইনটা দেখো কতটা ইউনিক, আর ভেতরের ছেলেকাটার ডিজাইনটা কতটা ইউনিক। এই একটা মোস্ট ডিম্যান্ডিং তোমাদের ভীষণই পছন্দ তেঁতুল পাতা রিং, যেটা একটু ডিফারেন্ট মোটিভে করা হয়েছে।
1 গ্রাম 710,
এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 710 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স দাম কীরকম আসবে?
18,000।
18,000 অ্যাপ্রক্সে চলে আসছে। আর তোমরা যারা ভাবছো যে পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করবে সেক্ষেত্রেও পসিবল, আমাদের শোরুম ভিজিট করতে হবে। আর যারা ভাবছো এই 22 ক্যারেট HUID হলমার্কযুক্ত জিনিস এক্সচেঞ্জ করবে সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো কিছু বাদ যায় না। এই একটা দেখো কত বড় একটা আঙুল ভরাট করা একটা আমব্রেলা রিং। এটার ওয়েট কত রয়েছে?
4 গ্রাম 50,
এটার ওয়েট রয়েছে 4 গ্রাম 50 মিলিগ্রাম। এটার ওয়েট প্রাইস কিরকম আসবে? অনেকে অনেকে ওয়াচ করছো, সবাই কমেন্ট করে বলো কে কি দেখতে চাইছো, আমি সেই সব অর্নামেন্টস দেখাবো।
42,000,
কিরকম বাজেটের মধ্যে কিরকম ওয়েটের মধ্যে দেখতে চাইছো আমি সেটাও দেখাবো। এটা কিরকম?
42,
এটা 42,000 অ্যাপ্রক্সে চলে আসবে। এটার ওয়েট রয়েছে 4 গ্রাম 50 মিলিগ্রাম। এই একটা ডিজাইন দেখো, ভীষণই লাইট ওয়েটের মধ্যে, বাট অনেকটা, এটা একটু ঠিক করে দাও, অনেকটা আঙুল ভরাট করা একটা ডিজাইন। এটার ওয়েট কত রয়েছে ভাবো?
2 গ্রাম 950,
এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 950 মিলিগ্রাম। দেখে মনে হচ্ছে কি 8-9 গ্রামের, বাট একদমই না। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 850 মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস কিরকম আসবে?
30,
30,000 অ্যাপ্রক্সে তো চলে আসবে। দেখো ভেতরে মিনা করা ডিজাইন রয়েছে, আংটিটা কতটা বড়, 3 গ্রামও নয়, বাট কতটা বড় একটা ডিজাইন, মনে হচ্ছে কি 5-6 গ্রাম, বাট একদমই না। তোমরা যার যেটা পছন্দ হচ্ছে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বুকিং করে ফেলতে পারো। আর যারা ভাবছো ঘরে বসে পারচেস করবে তারা ডিটেলসে আমাদের হোয়াটসঅ্যাপে নক করো, আমরা আমাদের স্টাফেরা অ্যাড্রেসটা বলে দেবে ডিটেলসে। এই একটা ডিজাইন দেখো, ভীষণই একটা ইউনিক ডিজাইন, তোমরা ভীষণই পছন্দ করছো ডিজাইনটা। এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 900 এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 290 মিলিগ্রাম।
2 গ্রাম 290,
ভেতরে একটা বড় ফ্লাওয়ার রয়েছে, মাঝে মাঝে দেখো তারের একটা কাজ রয়েছে, খুব একটা ইউনিক ডিজাইন রয়েছে, কলকা মোটিভে যাচ্ছে। এটার প্রাইস কত আসবে?
22,000,
22,000 অ্যাপ্রক্সে চলে আসবে। এটা কিন্তু 22,000 অ্যাপ্রক্সে চলে আসবে। অনেকেই ওয়াচ করছেন, একটু কমেন্ট করে বলুন যে কে কি দেখতে চাইছেন। আর ভিডিওটা শেয়ার করে ভিজিট করলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট রয়েছে।
23,000,
আচ্ছা, এর মধ্যে এক দিদিভাই বলেছিল বেবিদের ইয়ারিং দেখবে, সেটা একটু দেখিয়ে দিই। এক দিদিভাই বলেছেন যে 2 গ্রামের মধ্যে ইয়ারিং দেখবে।
2 গ্রামে।
দেখো 2 গ্রামের ইয়ারিং,
ও আর বেবিদেরগুলো মাখলেই দেখো,
এটা মাত্র 2 গ্রাম ওয়েট রয়েছে। এটা ওয়েট কত রয়েছে?
এগুলো 1 গ্রাম
1 গ্রাম 140 মিলিগ্রামের ওয়েট রয়েছে।
1 গ্রামে
এটার অ্যাপ্রক্স প্রাইস কিরকম আসবে?
12,000।
দেখো এটা 12,000 অ্যাপ্রক্সে চলে আসবে। দিদিভাই বলেছিলে 2 গ্রামে বলেছিল উনি।
হ্যাঁ, 2 গ্রামের যদি
প্রপার তো হয় না, এটা 1.5 গ্রাম।
দেখো এটার ওয়েট রয়েছে 1 গ্রাম।
এই 1 গ্রাম 700, এগুলো দেখে আসতে এগুলো 1 গ্রাম 700, এগুলো আসবে 20,000-এর মধ্যে, 17-18,
দেখো ডিজাইনগুলো জাস্ট দেখো। এটার ওয়েট রয়েছে কত? এটার টোকনটা পড়ে গেল। 1 গ্রাম 560 মিলিগ্রাম। দেখো আচ্ছা, 20,000-এর মধ্যে যে ইয়ারিং চেয়েছিলে এটা ঠিক করে দাও আমার হাতের মধ্যে।
এটা 16,000,
একটা 500।
দেখো এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 720 মিলিগ্রাম, 18,000 অ্যাপ্রক্সে চলে আসবে।
20, 18,000-এর মধ্যে।
এরকম প্রচুর অপশন পেয়ে যাবে, এই জন্য অবশ্যই শোরুম ভিজিট করতে হবে। তোমরা অনেক অর্নামেন্টস দেখে যাচাই বাছাই করে পারচেস করতে পারবে।
এটাও পাবে, এটাও পারবে 20,000,
এই একটা দেখো,
বেবি
এটাও 20,000-এর মধ্যে।
যারা ভেবেছো, এক দিদিভাই বলছিল বেবিদের কানের দুল, এটা বেবিরাও পড়তে পারে, বড়রাও পড়তে পারে। দেখো খুব একটা সুন্দর ডিজাইন।
আর এই যে বেবিদের জন্য এই মাকড়িগুলো দেখতে পাবেন,
এই যে বেবিদের জন্য একজন চাইছিলেন, এরকম মাকড়িও দেখতে পারেন, বা আপনার যদি কোনো পার্সোনাল চয়েস থাকে সেটাও কমেন্ট করে বলুন যে আপনি এটা দেখতে চাইছেন, আমি সেটা দেখাবো।
এইগুলো বেবিদের জন্য।
এই কমেন্টগুলো একটু দেখো না। দেখো এই একটা বেবিদের ইয়ারিং রয়েছে, এগুলো 10,000 অ্যাপ্রক্সে চলে আসবে, বেলকড়ি কানের, যেটা সবাই রিং এর মধ্যে।
রিং এর মধ্যে বাচ্চাদের কানের
আচ্ছা দেখাচ্ছি, এটা 10,000 অ্যাপ্রক্সে চলে আসবে।
এটা মাকড়ি দেখতে রাজকোটাল
রিং এর মধ্যে তোমরা এই মাকড়ি ডিজাইনটা পেয়ে যাবে। দেখো আমাদের এখানে দেখো সবকিছু দেখো 22 ক্যারেট HUID hallmark যুক্ত যে আমাদের প্রত্যেকটা অর্নামেন্টস, এখানে কিন্তু বড় বড় করে লেখা রয়েছে। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না। এরকম প্রচুর সাইজ, প্রচুর ডিজাইনও কিন্তু রয়েছে।
ভিজিট করে।
অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। এই যে ছোট্ট ছোট্ট টপ রয়েছে, এটার ওয়েট কিরকম রয়েছে?
এটা 1 গ্রাম 700।
1 গ্রাম 700 মিলিগ্রাম এটার ওয়েট রয়েছে। প্রচুর প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে।
আর দেখাবো কানের
না দেখো আবার আমি আংটি চলে এলাম। দেখো এই একটা ডিজাইন দেখো, এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 220 মিলিগ্রাম। ভেতরে একটা সুন্দর বড় ফ্লাওয়ার রয়েছে, একটা তারের ডিজাইন যাচ্ছে, মাঝখানে একটা সুন্দর পাতা পাতা ডিজাইন রয়েছে। এটার প্রাইস কিরকম আসবে?
হ্যাঁ আচ্ছা,
2 গ্রাম 220 মিলিগ্রাম, 23,000 অ্যাপ্রক্সে চলে আসবে।
23।
ডিজাইনটা দেখো কতটা সুন্দর।
দেখতে চাইছো?
হুম হুম কানের দুল।
এই একটা ডিজাইন দেখো, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 130 মিলিগ্রাম।
দেখতে পারো।
এক
চোকার চোকার নিয়ে আসবো, সেটা ওই দেখো
12,000 অ্যাপ্রক্সে চলে আসবে। কতটা একটা বড় আঙুল ভরাট করার ডিজাইন, 12,000 অ্যাপ্রক্সে চলে আসবে। প্রচুর প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে, চাইলে তোমরা কাস্টমাইজও করে নিতে পারো। কাস্টমাইজের ক্ষেত্রেও কিন্তু আমাদের মেকিং চার্জ সেমই থাকে, একটু ডিফারেন্ট হয় না, তোমরা কাস্টমাইজও করে নিতে পারো। এই একটা দেখো আংটি দেখো, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 450 মিলিগ্রাম, 1 গ্রাম না সরি 3 গ্রাম, সরি 3 গ্রাম 450 মিলিগ্রাম।
1 গ্রাম 3 গ্রাম 3 গ্রাম কত? 35,000।
এটা ওই কত
36 35 35
35,000 অ্যাপ্রক্সে চলে আসবে। খেয়ালই করিনি, এখন দেখছি।
মঙ্গলসূত্র দেখতে চেয়েছে। লাইটের মতি চোকার।
লাইট ওয়েটের মধ্যে মতি চোকার, আচ্ছা ঠিক আছে, লাইট ওয়েটের মধ্যে মতি চোকার দেখাচ্ছি। এই একটা ডিজাইন দেখো, একটা কলকা মোটিভের মধ্যে যাচ্ছে, একটা সুন্দর ডিজাইন। এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 240 মিলিগ্রাম, এটা 23,000 অ্যাপ্রক্সে চলে আসবে। ভেতরের ডিজাইনটা দেখো কতটা ডিফারেন্ট।
মঙ্গল
আচ্ছা, এক দিদিভাই বলেছিল যে মঙ্গলসূত্র দেখবে, কত ওয়েট বা কত প্রাইস সেটা বলেনি, আমি আমার মতো করে দেখাচ্ছি। দেখো আমাদের এখানে মঙ্গলসূত্র স্টার্টিং ওয়েট রয়েছে 1 গ্রাম থেকে। এটা 1 গ্রাম 1 গ্রাম 20 মিলিগ্রাম এটার ওয়েট রয়েছে।
1 গ্রাম 20।
এটা কত প্রাইস আসবে অ্যাপ্রক্স বলো?
11।
11,000।
11,000 অ্যাপ্রক্সে চলে আসবে। এরকম প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে। এই একটা দেখো ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, যে দেখতে চেয়েছিলেন তার জন্য দেখো একটা ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, এটা ওই 11-12 হাজার অ্যাপ্রক্সে চলে আসবে। এই একটা দেখো বাটারফ্লাইয়ের মধ্যে রয়েছে, এটার 1.5 গ্রাম ওয়েট রয়েছে, 16,000 অ্যাপ্রক্সে চলে আসবে।
না না, 1.5 গ্রাম 16।
এরকম প্রচুর প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে, অবশ্যই শোরুম ভিজিট করতে হবে। তো যারা ভাবছো যে একটু বেশি ওয়েটের মধ্যে নেবে সেগুলো রয়েছে। দেখো এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 40 মিলিগ্রাম এটার। এরকম প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবে। তোমরা এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করো, আমরা ডিটেলসে বলে দেবো। সরালাম, আমরা আবার আংটি দেখাচ্ছি। দেখো নেক্সট আরো একটা আংটি দেখাই। এটার ওয়েট রয়েছে, কত রয়েছে ওয়েট?
1 গ্রাম 490।
এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 490 মিলিগ্রাম। দেখো একটা সুন্দর ফ্লাওয়ারের মধ্যে যাচ্ছে, ডিজাইনটা কতটা ইউনিক, একটা গ্লসি ফিনিশিং এ যাচ্ছে।
16,000।
এটার প্রায় 15,000 অ্যাপ্রক্সে চলে আসবে। এটার 15,000 অ্যাপ্রক্সে চলে আসবে। গোল্ড রেট তো প্রত্যেক দিনই ওঠানামা করছে, আমি আজকের রেটে বলছি, তোমরা যেদিনকার পারচেস করবে অবশ্যই সেদিনকারই রেট নেওয়া হবে। এই একটা ডিজাইন দেখো কতটা ইউনিক, একটা কলকা মোটিভের মধ্যে যাচ্ছে, ভীষণই গ্লসি একটা ফিনিশিং এ যাচ্ছে। এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 190 মিলিগ্রাম। এটা 12,000 অ্যাপ্রক্সে চলে আসবে। এটা 12,000 অ্যাপ্রক্সে চলে আসবে। কতটা হাই কভার করা একটা ডিজাইন দেখো, পুরো আঙুলটা ভরাট করা হয়ে যাচ্ছে, মাত্র 12,000 অ্যাপ্রক্সে চলে আসবে।
ও লাইট ওয়েটের
লাইট ওয়েটের চোকার দেখাবো, সবাই সাথে থাকো। আর কে কি দেখতে চাইছো সবাই একটু কমেন্ট করে বলো। এই একটা ডিজাইন দেখো, এটার ওয়েট রয়েছে 990 মিলিগ্রাম, 990 মিলিগ্রাম এটার ওয়েট রয়েছে। এটা 10,000 অ্যাপ্রক্সে চলে আসবে। ডিজাইনটা দেখো কতটা আঙুল ভরাট করার ডিজাইন, অথচ 10,000 অ্যাপ্রক্সে চলে আসছে। প্রচুর প্রচুর কালেকশন দেখাবো আজ, সবার কমেন্টের উত্তরও দিচ্ছি, আর কে কি দেখতে চাইছো সেগুলোও দেখাবো। এইটা দেখো একটা পিককের মধ্যে রয়েছে, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 570 মিলিগ্রাম। এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 570 মিলিগ্রাম। এটা 16,000 অ্যাপ্রক্সে চলে আসবে। দেখো কতটা বড় একটা পিককের মধ্যে যাচ্ছে, এটা 16,000 অ্যাপ্রক্সে চলে আসবে। বলে আমি তো বলেই যাচ্ছি, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে, অবশ্যই শোরুম ভিজিট করতে হবে। আর যারা ভাবছো ঘরে বসে পারচেজ করবে তারা কিন্তু এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কথা বলো।
একদম লাইট 890।
একজন বলেছিলেন যে একদমই লাইট ওয়েটের মধ্যে চোকার দেখাতে। দেখো এই একটা নেকলেস দেখতে পাচ্ছ, ভীষণই একটা ইউনিক ডিজাইন। এটার ওয়েটটা আমি বলে দিই, 1 গ্রাম 240 মিলিগ্রাম এটার ওয়েট রয়েছে।
এটা লাইট ওয়েট চোকার। আচ্ছা হ্যাঁ,
এটা বলো, 1 গ্রাম 240 মিলিগ্রাম। একটা ফ্লাওয়ারের মধ্যে যাচ্ছে, নিমকি ফ্লাওয়ারের মধ্যে যাচ্ছে। কত এটা? 1 গ্রাম 240 মিলিগ্রাম। এটার প্রাইস বলো।
13,000।
13,000 অ্যাপ্রক্সে চলে আসছে।
আরো বেশি, 13.5।
এটা 1 গ্রাম 160।
দেখো একজন বলেছিল লাইট ওয়েটের মধ্যে চোকার দেখানোর জন্য, দেখো একটা ফ্লাওয়ারের মধ্যে যাচ্ছে।
890 মিলি,
এটার ওয়েট রয়েছে 890 মিলিগ্রাম, 10,000 অ্যাপ্রক্সে চলে আসছে।
10,000 টাকা পড়বে।
তোমরা যারা ভাবছো গিফটিং পারপাস কাউকে গিফট করবে তাদের জন্য কিন্তু খুব একটা ভালো কালেকশন, 10,000 অ্যাপ্রক্সে চলে আসছে। এরকম প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবে ডিফারেন্ট। এই একটা দেখো ফ্লাওয়ারের মধ্যে যাচ্ছে, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 160 মিলিগ্রাম, এটা 12,000 সামথিংয়ে চলে আসছে।
1 গ্রাম 160, 12.5।
এরকম প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবে। এই একটা ডিজাইন রয়েছে একটা সুন্দর ফ্লাওয়ারের মধ্যে দেখতে পাচ্ছ, ভীষণই সুন্দর এটা। এটার ওয়েট কত রয়েছে
1 গ্রাম 300, 1 গ্রাম 150,
দেখো, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 150 মিলিগ্রাম। দেখো ডিজাইনটা কতটা সুন্দর।
12.5।
এই একটা দেখো কুলো শেপের মধ্যে যাচ্ছে, একটা সাবেকি ডিজাইনের মধ্যে। এটার ওয়েট কিরকম রয়েছে?
1 গ্রাম 250,
1 গ্রাম 250 মিলিগ্রাম। এরকম প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবে। এই একটা দেখো হার্ট শেপের মধ্যে যাচ্ছে, এটার 1 গ্রাম 300 ওয়েট রয়েছে।
1 গ্রাম 300। আমার দোকানে
আচ্ছা আবার আমরা আংটি দেখাই। কি দেখতে চাইছে? ব্রেসলেট খোলা, হ্যাঁ অবশ্যই দেখাবো, একটু সাথে থাকো, আমি আংটিটা একটু দেখিয়ে নিই। এই একটা ডিজাইন দেখো, একটা আঙ্গুল ভরাট করার ডিজাইন ফ্লাওয়ারের মধ্যে যাচ্ছে। এটার ওয়েট রয়েছে 970 মিলিগ্রাম, এটাও 10,000 অ্যাপ্রক্সে চলে আসে। 10,000 অ্যাপ্রক্সে কিন্তু প্রচুর ভ্যারাইটিস তোমরা পেয়ে যাচ্ছ, আর প্রচুর সাইজও অ্যাভেলেবেল রয়েছে।
এই একটা ডিজাইন দেখো, এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 320 মিলিগ্রাম, এটা 24,000 অ্যাপ্রক্সে চলে আসবে। দেখো 24,000 অ্যাপ্রক্সে চলে আসবে। প্রচুর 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 ডিজাইন রয়েছে, প্রচুর সাইজ অ্যাভেলেবেল রয়েছে। ভেতরে ছিলাকাটার ডিজাইনটা দেখো কতটা সুন্দর যাচ্ছে, ম্যাট ফিনিশিং এর মধ্যে যাচ্ছে। এই একটা রিং দেখো, তারের একটা ছেলাকাটার ডিজাইন রয়েছে, এটা ফ্লাওয়ারের মধ্যে আর কলকা মোটিভের মধ্যে যাচ্ছে। এটার প্রাইস আর ওয়েটটা আমি বলে দিচ্ছি। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 290 মিলিগ্রাম, 23,000 অ্যাপ্রক্সে চলে আসবে।
23,000।
এরকম কিন্তু প্রচুর সাইজ পেয়ে যাবে আমাদের শপ। আমি বারবার বলে দিচ্ছি, রানাঘাট স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। আর যারা ভাবছো ঘরে বসে পারচেস করবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিলে আমরা পুরোটা গাইড করে নেবো। এই একটা ডিজাইন দেখো, একটা সুন্দর ফ্লাওয়ারের মধ্যে যাচ্ছে আর মাঝে মাঝে পাতা পাতা ডিজাইন রয়েছে। এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 810 মিলিগ্রাম আর এটা 18,000 অ্যাপ্রক্সে চলে আসবে। ডিজাইনটা দেখো কতটা সুন্দর, 18,000 অ্যাপ্রক্সে চলে আসবে। সরালাম। নেক্সট আরও একটা আইটেম দেখাবো, ভীষণই লাইট ওয়েটের মধ্যে একটা বড় একটা হাই কাভারেজ করা একটা রিং। এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 490 মিলিগ্রাম, এটা 15,000 অ্যাপ্রক্সে চলে আসবে। দেখো ভেতরের ডিজাইনটা কতটা সুন্দর। নেক্সট আরও একটা সুন্দর আঙুলের ভরাট করা একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও একটা ডিফারেন্ট মোটিভের মধ্যে যাচ্ছে। এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 120 মিলিগ্রাম, এটা 21,000 অ্যাপ্রক্সে চলে আসবে। এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 120 মিলিগ্রাম, এটা 21,000 অ্যাপ্রক্সে চলে আসবে। এরকম প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবে আমাদের কাছে। কাস্টিং রিংয়েরও প্রচুর ভ্যারাইটিস রয়েছে। আর যারা ভাবছো একটু ব্রাইডাল পারপাস ইউজ করবে তাদের জন্য কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে। এই একটা ডিজাইন দেখো কতটা ইউনিক একটা ডিজাইন রয়েছে। এটা ওয়েট রয়েছে মাত্র 2.5 গ্রাম। ডিজাইনটা দেখো কতটা ইউনিক, এটা 25,000 অ্যাপ্রক্সে চলে আসবে। এক দিদিভাই বলেছিল যে ব্রেসলেট পোলা দেখবে, আমাদের এখানে দেখো ব্রেসলেট পোলার প্রচুর কালেকশন রয়েছে আর ভীষণই লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এই একটা ডিজাইন দেখো, একটা কলকা শেপে যাচ্ছে, একটা সুন্দর ফ্লাওয়ারের মধ্যে। এটার ওয়েট কত রয়েছে?
2 গ্রাম 730।
দুটো পেয়ারে মাত্র 2 গ্রাম 730 মিলিগ্রাম এটার ওয়েট রয়েছে।
30। 29,000।
অ্যাপ্রক্স 29,000 অ্যাপ্রক্সে চলে আসবে। এরকম প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবে। এই একটা দেখো একদম ইউনিক একটা কনসেপ্ট রয়েছে, ব্রেসলেট পোলা বাট একদম ইউনিক। এটার ওয়েটটার প্রাইসটা একটু বলবে। 4 গ্রাম 530 মিলিগ্রাম এটা রয়েছে।
4 গ্রাম 530।
এটার ওয়েট রয়েছে 4 গ্রাম 530 মিলিগ্রাম। দেখো কতটা একটা ইউনিক ডিজাইন,
46,000 আছে।
এটা ওই 46,000 অ্যাপ্রক্সে চলে আসবে। এরকম প্রচুর প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে।
এই একটা ডিজাইন রয়েছে, একটা কলকা শেপে যাচ্ছে, একটা সুন্দর ফ্লাওয়ারের মধ্যে। এটার প্রাইস আর ওয়েটটা একটু বলবে?
এটা 3 গ্রাম 190,
এটা দুটো পেয়ারে মাত্র 3 গ্রাম 190 মিলিগ্রাম এটার ওয়েট রয়েছে। দেখো ডিজাইনটা, এই দেখো 22 ক্যারেট HUID hallmark যুক্ত, তোমরা দেখতেই পারছো।
31,000,
পুরোনো গোল্ড এক্সচেঞ্জ তোমরা করতে পারো, যদি 22 ক্যারেট অর্নামেন্টস হয় সেক্ষেত্রে কিন্তু বাদ একদমই যায় না। আমাদের মেকিং চার্জও খুবই স্বল্প, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। এটা প্রাইস কিরকম আসবে?
31,000 অ্যাপ্রক্স।
31,000 অ্যাপ্রক্স চলে আসবে। কমেন্ট
আজকে রেটটা একবার
আজকের রেটটা কত জানো?
92,200।
92,000।
92,200। আজকের রেট 92,200। আমি আজকের রেটেই প্রত্যেকদিন প্রত্যেকটা অর্নামেন্টসের দাম বলছি।
আর ইনি তখন থেকে বলে যাচ্ছে ডেইলি ডেইলি ইউজের ফিঙ্গার রিং, এতগুলো তো রিং দেখানো হলো।
দেখালো। হ্যাঁ,
দিদিভাই, আমি যা কাস্টিং রিং দেখালাম প্রত্যেকটাই কিন্তু ডেইলি ইউজের জন্য, প্রত্যেকটা তুমি ডেইলি ইউজ করতে পারবে।
কাস্টিং এর প্রত্যেকটাই
আমি যা কাস্টিং এর রিং দেখালাম, তুমি যদি প্রথম থেকে না দেখে থাকো তাহলে আফটার লাইভ চেক করে নিয়ে নেবে, প্রত্যেকটাই তুমি ডেইলি ইউজ করতে পারবে।
আপনার লাইভ দেখে নেবেন। এটা দেখো
আচ্ছা, এই একটা দেখো 1.5 প্যাচের রয়েছে, এটার ওয়েট 1.5 গ্রাম এটার ওয়েট রয়েছে।
1.5 গ্রাম,
এটা দেখো কতটা ইউনিক, এটা 15,000 অ্যাপ্রক্সে চলে আসবে।
15,000।
এরকম প্রচুর প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে, প্রচুর প্রচুর সাইজ, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে।
11,000 কমিতে গেলে
এই একটা ডিজাইন দেখো, একটা নিমকি শেপ আর কলকা মোটিভের মধ্যে যাচ্ছে। এটার ওয়েটটা একটু বলো।
2 গ্রাম 850,
এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 850 মিলিগ্রাম, 29,000 অ্যাপ্রক্সে চলে আসবে।
29,000।
এখন ওটা 3000 অ্যাপ্রক্স। ওটা দেখুন ভিডিওটা প্রায় এক বছর অলমোস্ট।
এই একটা দেখো, ভীষণই ভাইরাল, যেটা তোমরা ভীষণই পছন্দ
3 গ্রাম 430।
3000 অ্যাপ্রক্স।
করছো, প্রচুর জন পারচেস করেছে, সবসময় আউট অফ স্টক হয়ে যায়। এটার প্রাইস কত আছে আর ওয়েটটা একটু বলো।
ওয়েট হচ্ছে 3 গ্রাম 430, 35,000-এ চলে আসবে।
3 গ্রাম 430 মিলিগ্রাম এটার ওয়েট রয়েছে, 45,000 অ্যাপ্রক্স,
35, 35।
হ্যাঁ, ডেলিভারি ম্যাডাম, ওই লাইভ চলছে তো, হঠাৎ হয়ে গেছে, সমস্যা নেই।
সরি 35,000 অ্যাপ্রক্সে চলে আসবে।
আপনি এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি টোটাল ডিটেলস পাঠিয়ে দিন।
অ্যাড্রেসটা একবার মেনশন করো।
অ্যাড্রেসটা হচ্ছে Ranaghat dispensary lane, Kanika jewellers. আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে নেবো, আমরা গাইড করে নেবো। রানাঘাট স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ, রানাঘাট পৌরসভার অপোজিট গলিতে। কন্ট্যাক্ট নাম্বারে কল করে নেবে, আমরা গাইড করে নেবো। এই একটা ডিজাইন দেখো, খুবই একটা সুন্দর ফ্লাওয়ারের মধ্যে আর একটা কলকা মোটিভের মধ্যে যাচ্ছে। এটার ওয়েটটা একটু বলো।
3 গ্রাম 960,
এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 960 মিলিগ্রাম, 40,000 অ্যাপ্রক্সে চলে আসবে।
40,000।
প্রচুর প্রচুর কালেকশন দেখিয়ে দিলাম, আর যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই এসএস নিয়ে কন্ট্যাক্ট করো। আজকের মতো এতটুকুই, আর লাইভ শেয়ার করে ভিজিট করলে কিন্তু ডিসকাউন্ট রয়েছে। বাই।